আজকে আমরা জানবো বাক্যের বর্গ। আমরা কথা বলার সময় শব্দগুলো যদি গুছিয়ে না বলি এলোমেলো হয়। মনে করো আমরা একটা বলছি, একটা কবিতা পড়ছি, 33 বছর কাটলো কেউ কথা রাখেনি। এখন এই বাক্যটাকে আমরা যদি বলি 33 বছর কাটলো আমরা কেউ, এইভাবে বললে বাক্যটা কি, মানে আমরা গুচ্ছটাকে ঠিক করে বলছি না। 33 বছর কাটলো কেউ কথা রাখেনি, তাহলে 33 বছর কাটলো একটা কি, একটা গুচ্ছ, কেউ কথা রাখেনি একটা গুচ্ছ। এটাকে আমরা যদি বলি 33 বছর কাটলো আমরা কেউ কথা রাখেনি, বাক্যটা অগোছালো হয়ে গেল, ঠিক না? এরকম ভাবে যদি আমরা কোনো কবিতা পড়ি, এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, এভাবে ভাগ করে করে পড়ি না, এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, ভালো হবে? সুন্দর হবে না, শ্রুতিমধুর হবে না। এই জন্য আমাদের প্রয়োজন কি, বাক্যের মধ্যে আমাদের বর্গ বা শব্দের গুচ্ছ দরকার। শব্দটাকে গুচ্ছ করে করে আলাদা করে করে আমরা সাজাই। যেমন আমরা যদি বলি মালা ও মায়া খুব সকালে বাড়ির সামনে থাকা স্কুল বাসে উঠে পড়ল। এটাকে আমরা মালা ও মায়া খুব সকালে বাড়ির সামনে থাকা স্কুল বাসে উঠে পড়ল, অগোছালো লাগছে না? তো এটাকে আমরা কিভাবে বলি, মালা ও মায়া খুব সকালে বাড়ির সামনে থাকা স্কুল বাসে উঠে পড়লো। তাহলে আমরা এই শব্দ যেভাবে গুছিয়ে গুছিয়ে লিখি ঠিক তেমনি অধিকাংশ ক্ষেত্রে শব্দের পরে শব্দ না বসিয়ে আমরা বর্গের পর বর্গ বসাই। তাহলে মালা ও মায়া একটা বর্গ, খুব সকালে একটা বর্গ, বাড়ির সামনে একটা বর্গ, বাড়ির সামনে থাকা একটা বর্গ, স্কুল বাসে একটা বর্গ, উঠে পড়লো একটা বর্গ। অর্থাৎ বর্গ হচ্ছে বাক্যের মধ্যে একাধিক শব্দ দিয়ে গঠিত বাক্যাংশ। অর্থাৎ আমরা একটা বাক্যকে বাক্যের একক বলতে পারি, আমরা বর্গকে বলতে পারি বাক্যের একক। বাক্যকে ভাঙলে বর্গ বের হবে, বর্গকে ভাঙলে শব্দ বের হবে, শব্দকে ভাঙলে বর্ণ বের হবে, ঠিক আছে? এইভাবে আমরা তাহলে বর্গ হলো ঘনিষ্ঠভাবে সম্পর্কিত কতগুলো শব্দের গুচ্ছ।
ঘনিষ্ঠ সম্পর্কটা কি? ঘনিষ্ঠ সম্পর্ক এখন মালা ও মায়ার জায়গায় আমি যদি বলি মায়া ও খুব, এটা কি ঘনিষ্ঠ সম্পর্ক হবে? ঘনিষ্ঠ সম্পর্ক করতে হলে মালা ও মায়া খুব সকালে, খুব সকালে হলে এটা ঘনিষ্ঠ একটা সম্পর্ক হয়েছে। আমি যদি বলি খুব বাড়ির, এটা ঘনিষ্ঠ সম্পর্ক হবে না। তাহলে ঘনিষ্ঠ সম্পর্ক রাখতে হবে, খুব সকালে, বাড়ির সামনে, বাড়ির সামনে থাকা ঘনিষ্ঠ সম্পর্ক থাকতে হবে। স্কুল বাসে উঠে পড়লো, ঘনিষ্ঠ সম্পর্ক থাকতে হবে। অর্থাৎ বর্গ হলো ঘনিষ্ঠভাবে সম্পর্কিত শব্দের গুচ্ছ। তাহলে এই দুইটা শব্দের ঘনিষ্ঠ সম্পর্ক আছে, খুব সকালে ঘনিষ্ঠ সম্পর্ক আছে, বাড়ির সামনে থাকা ঘনিষ্ঠ সম্পর্ক আছে, স্কুল বাসে উঠে পড়লো ঘনিষ্ঠ সম্পর্ক আছে। অর্থাৎ ঘনিষ্ঠ সম্পর্ক না থাকলে কিন্তু শব্দগুচ্ছ হবে না। তাহলে আমরা এখানে দেখছি এই বাক্যে মালা ও মায়া খুব সকালে বাড়ির সামনে থাকা স্কুল বাসে উঠে পড়লো প্রভৃতি শব্দগুচ্ছ এক একটি বর্গ। বর্গ সাধারণত চার ধরনের হয়ে থাকে। কয় ধরনের বর্গ আমরা পাই? সাধারণত চার ধরনের পাই। বিশেষ্য বর্গ, বিশেষণ বর্গ, ক্রিয়া বিশেষণ বর্গ এবং ক্রিয়া বর্গ। এগুলি দেখলেই আমাদের মনে হচ্ছে পদের কথা, ঠিক না? পদ 8 প্রকার পড়েছি, বিশেষ্য, বিশেষণ, ক্রিয়া বিশেষণ পড়েছি এভাবে, ক্রিয়া এভাবে পড়েছি। এইরকম চার প্রকার পদের নাম অনুসারে এইসব বর্গের নামকরণ করা হয়েছে। 8 প্রকার বর্গ নেওয়া হয়নি, বর্গ নেওয়া হয়েছে চার প্রকার: বিশেষ্য, বিশেষণ, ক্রিয়া বিশেষণ এবং ক্রিয়া। কোন একটি বর্গ বাক্যের মধ্যে যে পদের মতো আচরণ করে, বিশেষ্যের মতো আচরণ করলে বিশেষ্য বর্গ, বিশেষণের মতো আচরণ করলে বিশেষণ বর্গ, তারপর ক্রিয়া বিশেষণের মতো আচরণ করলে ক্রিয়া বিশেষণ বর্গ, ক্রিয়ার মতো আচরণ করলে ক্রিয়া বর্গ। সুতরাং কোন একটি বর্গ বাক্যের মধ্যে যে পদের মতো আচরণ করে সেই পদের নাম অনুযায়ী বর্গের নাম হয়। উপরে যে উদাহরণ আছে মালা ও মায়া স্কুল বাসে, এগুলি দুইটার মধ্যে এই দুইটা হচ্ছে মালা ও মায়া, দুইটা হচ্ছে নাম, মালা ও মায়া স্কুল বাস এটা হচ্ছে নাম, এই জন্য এই দুটা হচ্ছে বিশেষ্য বর্গ। বাড়ির সামনে থাকা এটা হলো বিশেষণ বর্গ, মানে অবস্থানটা বোঝাচ্ছে, এই জন্য এটা বিশেষণ বর্গ। খুব সকালে ক্রিয়ার সময়টা বোঝাচ্ছে, এই জন্য ক্রিয়া বিশেষণ বর্গ এটা। আবার উঠে পড়লো, ওঠা হচ্ছে একটা ক্রিয়া, এই জন্য এটা হচ্ছে ক্রিয়া বর্গ। মানে পদ অনুযায়ী বর্গ হয়। আমরা 8 প্রকার পদ না, 4 প্রকার পদ নিয়ে বর্গ করতে পারবো।
মনোযোগ সহকারে দেখবা, শেষে এবার পরীক্ষা আছে, জানোই তো প্রতি ক্লাসেই শেষে কিন্তু পরীক্ষা। তো নিচে বিভিন্ন ধরনের বর্গের পরিচয় দেওয়া হলো। বিশেষ্য বর্গটা হচ্ছে কি, বিশেষ্যের আগে এক বা একাধিক বিশেষণ বা সম্বন্ধ পদ যুক্ত হয়ে বিশেষ্য বর্গ তৈরি হয়। কি কি যুক্ত হতে পারে? বিশেষণ বা সম্বন্ধ পদ যুক্ত হয়ে বিশেষ্য বর্গ তৈরি হয়। যেমন অসুস্থ ছেলেটি আজ স্কুলে আসেনি। এখানে দেখো ছেলেটি হচ্ছে কি, হ্যাঁ এখানে ছেলেটি বিশেষ্য পদ, বিশেষ্য পদ কিরকম ছেলেটি অসুস্থ, তাহলে এক বা একাধিক বিশেষণ যুক্ত করা হয়েছে এই ছেলের আগে, ছেলেটি কিরকম অসুস্থ, কিন্তু এখানে বিশেষ্য আছে। তারপর আমার ভাই, ভাই আমার ভাই, ভাইটা হচ্ছে সম্বন্ধ পদ। সম্বন্ধ পদ কি? যে আমি ভাই বলছি, এখন কার সম্পর্কে বলা হচ্ছে? আমার সম্পর্কে বলা হচ্ছে না ভাই সম্পর্কে বলা হচ্ছে? ভাই সম্পর্কে বলা হচ্ছে, অর্থাৎ আমার ভাই, যেহেতু ভাই সম্পর্কে বলা হচ্ছে এটা হচ্ছে সম্বন্ধ পদ। এরকম পদকে বলা হয় কি? সম্বন্ধ পদ। তো আমার ভাই পড়তে বসেছে, আমি কিন্তু বসিনি, তাহলে এটাই সম্বন্ধ পদটা। হ্যাঁ, সম্বন্ধ পদ যদি যুক্ত হয় সেটাকেও আমরা বিশেষ্য বর্গ বলবো, ঠিক আছে। আবার যোজক দ্বারা দুইটি পদ যুক্ত হলে সেটাও কিন্তু বিশেষ্য বর্গ তৈরি হয়। যোজকটা আমরা জানি ও, আর, এবং এই জাতীয় পদ, এখানে ও আছে, রহিম ও করিম, যেহেতু ও দিয়ে একটি যোজক দিয়ে যুক্ত আছে, এই জন্য এটা হচ্ছে কি কোন বর্গ? বিশেষ্য বর্গ, মনে রাখতে হবে। তাহলে বিশেষ্য বর্গটা আমরা মনে রাখবো কিভাবে? সম্বন্ধ পদ যুক্ত থাকতে হবে, আবার যোজক থাকতে হবে, ঠিক আছে। এই দুইটা জিনিস যদি যুক্ত থাকে তাহলে সেটাকে আমরা বিশেষ্য বর্গ বলবো। বিশেষণ জাতীয় শব্দের গুচ্ছকে বলা যায় বিশেষণ বর্গ। আমরা আগেই জানি বিশেষণ মানে হচ্ছে বিশেষ্য ও সর্বনামের দোষ, গুণ, সংখ্যা, পরিমাপ, পরিমাণ, অবস্থা, এগুলি যদি বোঝায় তাহলে সেটা হচ্ছে বিশেষণ। তাহলে মনে করো আমটা দেখতে ভারী সুন্দর, সুন্দর একটা হচ্ছে ক্রিয়া বিশেষ্য, সুন্দর একটা বিশেষ্য, ক্রিয়া বিশেষ্য, সুন্দর। তাহলে ভারীটা হচ্ছে কেমন সুন্দর, তাহলে এই বিশেষণ সুন্দর হচ্ছে বিশেষণ পদ, সুন্দর হচ্ছে কোন পদ? বিশেষণ পদ। এটা কেমন সুন্দর? ভারী সুন্দর, মানে আমরা এটাকে বলতে পারি বিশেষণের বিশেষণ, ঠিক আছে। তাহলে এখানে বিশেষণ পদ থাকবে বিশেষণ বর্গে। আবার ভদ্রলোক সত্যিকারের নির্লোভ, এই ভদ্রলোক সম্পর্কে বলা হচ্ছে সে হচ্ছে নির্লোভ, এই জন্য এটা হচ্ছে বিশেষণ। নির্লোভ হচ্ছে বিশেষণ, কারণ এই বিশেষ্য সম্পর্কে বলা হচ্ছে। এখানে আম সম্পর্কে যা বলা হচ্ছে সুন্দর, এটা বিশেষণ। ভদ্রলোক সম্পর্কে বলা হচ্ছে নির্লোভ, এটা বিশেষণ। পোকায় খাওয়া কাঠ দিয়ে আসবাব বানানো ঠিক নয়। এখন পোকায় খাওয়া কাঠটি কিরকম, কাঠ সম্পর্কে বলা হয়েছে, এই জন্য এটা হচ্ছে কি বিশেষণ। এরকম বিশেষণ পদের সাথে এই যে পোকায় খাওয়া দুইটা শব্দ, হ্যাঁ, সত্যিকারের নির্লোভ, ভারী, সুন্দর, দুইটা করে শব্দ দিয়ে, এবং এই শব্দের মধ্যে বিশেষণ আছে। দুইটা শব্দের সাথে, দুইটা শব্দের একটি শব্দের সাথে যদি বিশেষণ যুক্ত থাকে তাহলে সেই শব্দটাই হবে বিশেষণ বর্গ। এরপর হচ্ছে ক্রিয়া বিশেষণ বর্গ। আমরা আগেই জেনেছি ক্রিয়া বিশেষণটা কি। ক্রিয়া হচ্ছে কোনো কাজ করা, আর বিশেষণ হচ্ছে কোনো কিছুর দোষ গুণ অবস্থার সংখ্যা পরিমাণ বোঝায়। এখন ক্রিয়া সম্পর্কে ক্রিয়ার দোষ গুণ সংখ্যা পরিমাপ যদি বোঝায় সেইটাই হচ্ছে ক্রিয়া বিশেষণ। ঠিক আছে, যে শব্দ গুচ্ছে, এটা গুচ্ছে হবে, যে শব্দ গুচ্ছে ক্রিয়া বিশেষণ হিসেবে কাজ করে, যে শব্দগুচ্ছ ক্রিয়া বিশেষণ হিসেবে কাজ করে তাকে ক্রিয়া বিশেষণ বর্গ বলা হয়। এখন সকাল 8টার সময় সে রওনা হয়। রওনা হওয়া একটা ক্রিয়া, রওনা হওয়া কি ক্রিয়া। এখন রওনা হয় কখন? তাহলে ক্রিয়ার সময় যদি হয় সকাল 8টা, সকাল 8টার সময়, তাহলে ক্রিয়ার সময় সম্পর্কে বলা হচ্ছে, এই জন্য এটা হচ্ছে ক্রিয়া বিশেষণ। যেহেতু এখানে 8টায় সে রওনা হয়, এটা বললে হতো ক্রিয়া বিশেষণ, এটা বললে বর্গ হতো না। 8টায়, শুধু 8টায় বললে বর্গ হতো না। সকাল 8টার সময় যেহেতু বলা হয়েছে এই জন্য এটা একটা বর্গ। ঠিক আছে, সকাল 8টার সময় সে রওনা হল। তারপর আমরা 10 নম্বর প্ল্যাটফর্মে গিয়ে দাঁড়ালাম। দাঁড়ালাম, কখন দাঁড়ালাম? দাঁড়ানো একটা ক্রিয়া, কখন দাঁড়ালাম? কখন এখানে দেয়া নেই। কোথায় দাঁড়ালাম? 10 নম্বর প্ল্যাটফর্ম। তাহলে এখানে 10 নম্বর প্ল্যাটফর্ম, আমরা যদি বলতাম প্ল্যাটফর্মে গিয়ে দাঁড়ালাম, তাহলে প্ল্যাটফর্মটা কি বর্গ হতো না, প্ল্যাটফর্ম বলে বর্গ, যে দেয়া আছে 10 নম্বর প্ল্যাটফর্ম, একসাথে কয়েকটা শব্দ গুচ্ছ একসাথে বলা হয়েছে, এই জন্য এটা হচ্ছে একটা বর্গ। আর যেহেতু ক্রিয়া সম্পর্কে বলা হচ্ছে, ক্রিয়া সম্পর্কে বলা হচ্ছে কোথায়? 10 নম্বর প্ল্যাটফর্ম, এই জন্য এটা হচ্ছে ক্রিয়া বিশেষণ বর্গ। আমি সকাল থেকে বসে আছি, বসে থাকা একটা, বসে থাকা কি ক্রিয়া। এখন কোন সময় থেকে বসে আছে, ক্রিয়ার সময়টা বলা হচ্ছে সকাল থেকে, এই জন্য এই সকাল থেকে হচ্ছে ক্রিয়া বিশেষণ বর্গ। বেঁচে থাকার মতো আমার সামান্য কয়টা টাকা বেতন পাই।
পাওয়া, কোনো কিছু পাওয়া হচ্ছে কি ক্রিয়া। এখন এই সামান্য কয়টা টাকা বেতন পাই, এখন বেতন পাওয়া কতটুকু পাই? বেঁচে থাকার মতো যতটুকু দরকার। তাহলে বেঁচে থাকার মতো, এটা হচ্ছে ক্রিয়া বিশেষণ বর্গ। সে খেয়ে আর ঘুমিয়ে কাটাচ্ছে, কাটানো একটা ক্রিয়া। কিভাবে কাটাচ্ছে? খেয়ে আর ঘুমিয়ে। কাজের মধ্যে দুই, খাই আর শুই, ঠিক না? এরকম আছে না অনেকে? কার কার ঘুমাতে ভালো লাগে? অনেকের ঘুমাতে ভালো লাগে। তো ঘুমানো স্বাস্থ্যের জন্য ভালো, কিন্তু রাত জেগে না ঘুমিয়ে মোবাইল দেখা ভালো না, তাহলে অসুস্থ হয়ে যাবে। এরপর হচ্ছে ক্রিয়াবর্গ। ক্রিয়া যদি দেখবা, ক্রিয়াবর্গ খুব মজার জিনিস, পাশাপাশি দুইটা ক্রিয়া বসে গেছে, এরকম একটা ব্যাপার। হ্যাঁ, অস্ত্রসহ সৈন্যদল এগিয়ে চলেছে, এখানে চলা হচ্ছে একটি ক্রিয়া, কি এগিয়ে চলেছে একসাথে বলছি, তাহলে চলার সাথে যুক্ত হয়েছে এগিয়ে। আবার হাসা একটা ক্রিয়া, লিখছে আর হাসছে, দুইটা ক্রিয়া। সে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর বসে যাওয়া একটা ক্রিয়া, আবার পড়া আর একটা ক্রিয়া। এরকম পাশাপাশি সাধারণত দুইটা ক্রিয়া বসে এই ক্রিয়াবর্গে, ঠিক আছে? আর যদি দুইটার জায়গায় একটি ক্রিয়া হয় তবু সেটা ক্রিয়াবর্গ হবে। যেমন সে চিৎকার, অনেকক্ষণ ধরে চিৎকার করছে, করা একটা ক্রিয়া। এইভাবে বাক্যের বিধেয় অংশের ক্রিয়া প্রায় ক্ষেত্রেই ক্রিয়াবর্গ তৈরি করে। মনে রাখতে হবে বিধেয় অংশে মানে অবজেক্টে, আমরা বলি সাবজেক্ট ভার্ব অবজেক্ট। এটা কোন অংশে থাকবে? ক্রিয়াবর্গটা থাকে কোথায়? সাধারণত বাক্যের বিধেয় অংশে। বিধেয় অংশটা বসে শেষে। কোথায় বসে? বাক্যের শেষে বসে। তাহলে দেখো এখানে প্রত্যেকটা ক্রিয়াবর্গ শেষে বসেছে। অস্ত্র সহ সৈন্যদল এগিয়ে চলেছে, এটা শেষে বসেছে। সে লিখছে আর হাসছে, এটা শেষে বসেছে। সে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকার পর বসে পড়লো, এটাও শেষে বসেছে। বাচ্চাটা অনেকক্ষণ ধরে চিৎকার করছে, এটাও শেষে বসেছে। তার মানে হচ্ছে ক্রিয়াবর্গ সাধারণত বাক্যের শেষে বসে, যেটাকে বলা হয় বিধেয় অংশ। তাহলে চারটা ক্রিয়াবর্গ আমরা পেয়ে গেলাম। এরপর আমরা অনুশীলনী পরীক্ষায় চলে যাব। এর আগে আমরা এক নজরে আরেকবার একটু দেখে নিব কোশ্চেন 25টা। তোমরা ধীরে ধীরে 25 পর্যন্ত লিখে ফেলো। হ্যাঁ, আমরা এক নজরে আবার একটু দেখি। এখানে বাক্যের বর্গ আমরা জানি, বাক্যকে গুছিয়ে লিখতে হলে আমরা কিছু শব্দ চয়ন করি বা বাছাই করি। এখন শব্দ বাছাই করতে গেলে আমরা দুইটা শব্দকে পাশাপাশি দিয়ে শব্দগুচ্ছ তৈরি করি। এখানে একটি এখানে একটি বাক্য দেওয়া আছে, মালা মায়া খুব সকালে বাড়ির সামনে থাকা স্কুল বাসে উঠে পড়ল। এই একটি বাক্যে আমরা কিভাবে পড়েছি? শব্দগুলোকে গুচ্ছ করে পড়েছি, শব্দের গুচ্ছ আকারে পড়েছি। এই শব্দ গুচ্ছগুলাই হচ্ছে বর্গ। বাক্যে শব্দের গুচ্ছকে বর্গ বলা হয়। আর গুচ্ছ করে না পড়লে শব্দটা অর্থবোধক হয় না, শুনতে বিশৃঙ্খল লাগবে, বিন্যস্ত সুবিন্যস্ত মনে হবে না। তাহলে আমরা এটাকে মালা ও মায়া খুব সকালে বাড়ির সামনে থাকা স্কুল বাসে উঠে পড়লো, এভাবে পড়লে কি শব্দগুচ্ছ হবে না। শব্দগুচ্ছ পড়তে হলে আমাকে এভাবে ভেঙে ভেঙে পড়তে হবে। মালা ও মায়া খুব সকালে বাড়ির সামনে থাকা স্কুল বাসে উঠে পড়ল, এইভাবে ভেঙে ভেঙে পড়তে হবে। তাহলে বাক্যটা শ্রুতিমধুর হবে এবং অর্থবোধক হবে। আর এইভাবে এগুলি হচ্ছে শব্দের বর্গ। এরপরে আমরা জেনেছি কি শব্দের বর্গ হচ্ছে চার প্রকার: বিশেষ্য বর্গ, বিশেষণ বর্গ, ক্রিয়া বিশেষণ বর্গ এবং ক্রিয়া বর্গ। বিশেষ্য বর্গ এই বর্গগুলো হয়েছে সাধারণত পদের নাম অনুসারে, পদের নাম অনুসারে এই বর্গগুলো হয়েছে। বর্গ সাধারণত চার ধরনের হয়ে থাকে। চার প্রকার পদের নাম অনুসারে এই চার প্রকার বর্গ হয়েছে। কোন একটি বর্গ বাক্যের যে পদের মতো আচরণ করে সেই পদের নাম অনুসারেই বাক্যের বর্গগুলো তৈরি হয়ে থাকে। এরপরে জেনেছি বিশেষ্য বর্গগুলো কি কি। বিশেষ্য বর্গ সাধারণত বিশেষ্য বা সম্বন্ধ পদযুক্ত থাকে। সম্বন্ধ পদ কি? যেমন রহিমের ভাই, করিমের ভাই, এইরকম র দিয়ে, মানে ষষ্ঠী বিভক্তি দিয়ে। যদিও তোমরা এখনো বিভক্তি পড়নি, নেক্সট তোমরা বিভক্তি পড়বা, কারক এবং বিভক্তি। হ্যাঁ, এইরকম যদি সম্বন্ধ পদ এবং বিশেষ্য যুক্ত থাকে তাহলে সেটা হবে বিশেষ্য বর্গ। আর বিশেষণ বর্গে বিশেষণ যুক্ত থাকে, অর্থাৎ বিশেষণটা কি? দোষ, গুণ, সংখ্যা, পরিমাপ, পরিমাণ, এইগুলি থাকে। যেমন সুন্দর, নির্লোভ, এইগুলি থাকে। পোকায় খাওয়া, পোকায় খাওয়া এটা কি অবস্থা? কাঠের অবস্থা বোঝাচ্ছে। আর ক্রিয়া বিশেষণ বাক্যে যদি শব্দগুচ্ছের ভেতরে যদি ক্রিয়া বিশেষণ থাকে, শব্দগুচ্ছ মানে কি? দুটো শব্দের মধ্যে একটা ক্রিয়া বিশেষণ হতে পারে, তিনটা শব্দের মধ্যে একটি ক্রিয়া বিশেষণ হতে পারে। সে আটটার সময়, এখানে সময় বলা হচ্ছে, কিভাবে বুঝবো এটা ক্রিয়া বিশেষণ? কারণ রওনা হলো, রওনা হওয়া একটা ক্রিয়া, এই ক্রিয়ার সময় বোঝাচ্ছে, আর এখানে ক্রিয়ার স্থান বোঝাচ্ছে। তাহলে এখানে আমাদের মনে রাখতে হবে ক্রিয়া বিশেষণটা কিভাবে হয়। ক্রিয়ার সময়, দেখো, ক্রিয়ার সময় স্থান, ক্রিয়ার সময় এবং স্থান যদি থাকে, ক্রিয়ার সময় স্থান অবস্থা, ক্রিয়ার সময়, ক্রিয়া সংগঠনের সময়, ক্রিয়া সংগঠনের স্থান, ক্রিয়া সংগঠনের অবস্থা যদি বোঝায় তাহলে সেটা হচ্ছে ক্রিয়া বিশেষণ। এখন সে সকাল 8টার সময় রওনা হলো, এখানে হবে কি ক্রিয়ার কি, এটা ক্রিয়ার সময়। তারপর আমরা 10 নম্বর প্ল্যাটফর্মে গিয়ে দাঁড়ালাম, এখানে ক্রিয়ার স্থান। আমি সকাল থেকে বসে আছি, ক্রিয়ার সময়, বেঁচে থাকার মতো, ক্রিয়ার অবস্থা, সে খেয়ে আর ঘুমিয়ে, ক্রিয়ার অবস্থা। যদি এরকম ক্রিয়ার সময় স্থান অবস্থা বোঝায় তাহলে সেটা হচ্ছে ক্রিয়া বিশেষণ। ঠিক আছে। এরপর আমরা পড়েছি ক্রিয়াবর্গ। ক্রিয়াবর্গ সহজ ব্যাপার, সাধারণত শব্দগুচ্ছের ভিতরে যদি ক্রিয়াপদ থাকে সেটাকে আমরা ক্রিয়াবর্গ বলবো। যেমন অস্ত্রসহ সৈন্যদল এগিয়ে চলেছে, তাহলে চলা একটা ক্রিয়া, কিভাবে চলেছে? এগিয়ে চলেছে, তাহলে চলা একটা ক্রিয়া। এই একসাথে এটা এই শব্দগুচ্ছের মধ্যে ক্রিয়াপদ পাওয়া গেছে। সে লিখছে আর হাসছে, এখানেও ক্রিয়াপদ পাওয়া গেছে, দুইটা ক্রিয়াপদ পাওয়া গেছে। সে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর বসে পড়লো, হ্যাঁ, বসার একটা ক্রিয়াপদ পাওয়া গেছে, পড়লো একটা ক্রিয়াপদ পাওয়া গেছে। বাচ্চাটা অনেকক্ষণ ধরে চিৎকার করছে, চিৎকার করছে, বাক্যের মধ্যে এই শব্দগুচ্ছের মধ্যে ক্রিয়াপদ পাওয়া গেছে। তাহলে এক কথায় আমরা জানলাম শব্দগুচ্ছের মধ্যে যেই পদ পাওয়া যাবে, শব্দগুচ্ছ তো বুঝো, দুইটা শব্দ বা তিনটা শব্দ মিলে একটি শব্দগুচ্ছ হবে। শব্দগুচ্ছের মধ্যে বিশেষ্য পদ পাওয়া গেলে বা সম্বন্ধ পদ পাওয়া গেলে বিশেষ্য বর্গ হবে, বিশেষ শব্দগুচ্ছের মধ্যে বিশেষণ পদ পাওয়া গেলে বিশেষণ বর্গ হবে, শব্দের মধ্যে ক্রিয়া বিশেষণ পাওয়া গেলে ক্রিয়া বিশেষণ বর্গ হবে, শব্দের মধ্যে ক্রিয়া পাওয়া গেলে ক্রিয়া বর্গ হবে। সহজ। এখন ক্রিয়া বিশেষণটা মনে রাখার জন্য শুধু খেয়াল করবা ক্রিয়া বিশেষণটা কি, স্থান কাল। এই যে ক্রিয়ার সময় স্থান অবস্থায় তিনটা জিনিস যদি বোঝায় তাহলে সেটা ক্রিয়া বিশেষণ। এবার আমরা পরীক্ষায় চলে যাব, ঠিক আছে? 25 পর্যন্ত লিখেছো সবাই?